দুই সন্তানের বাবা তিনি। সেই বিবাহিত শিক্ষকের সঙ্গে 21 বছরের মেধাবী যুবতীর সম্পর্ক। ভেতর থেকে ঘর বন্ধ করা, দরজা খুলে ঢুকতেই বাবা দেখে ফেললেন ওই দৃশ্য। চোখ বন্ধ করে ফেললেন বৃদ্ধ বাবা। কি এমন ঘটেছিল যে ডাক্তারি পড়ার জন্য প্রস্তুতি নেওয়া ছাত্রী এমনটা করলেন? খাতার পৃষ্ঠায় সব কথা লিখে গেলেন যুবতী। এই ঘটনার পিছনে যার হাত রয়েছে তার নামও লেখা রয়েছে বলেই জানা গিয়েছে। বিবাহিত ওই শিক্ষক ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত। কিভাবে ওইটুকু মেয়ের সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারেন তা নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। পরিবার সূত্রে জানা যায়, পেশায় শিক্ষক অভিযুক্ত দেবরাজ তলাপাত্র বিবাহিত, তার দুই সন্তানও রয়েছে। পাশাপাশি দেবরাজ একটি ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গেও যুক্ত। জানা গিয়েছে, ওই ধর্মীয় প্রতিষ্ঠানে যাতায়াতের সুবাদেই যুবতীর পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা হয় দেবরাজের। গত এক বছরের বেশি সময় ধরে ওই যুবতীর বাড়িতে যাতায়াত ছিল অভিযুক্ত দেবরাজের।
যোগাযোগ ছিল, ঠাকুরের কাজকর্ম করতাম তো একসাথে।
হ্যাঁ।
ওই ওদের, ওর মাও থাকতো ওইখানকার, যারা এজেড পার্সন ছিল তাদের সাথেই ঠাকুরের কাজকর্ম করতাম একসাথে, ঠিক আছে। তো এইভাবে যোগাযোগটা হয়েছিল। হঠাৎ করে সুইসাইড করে গেল, কিন্তু লিখে গেল আমার নামটা, ঠিক আছে, যে আমি নাকি দায়ী।
জলপাইগুড়ি শহরের আদরপাড়া এলাকার বাসিন্দা ওই যুবতী বিজ্ঞানে স্নাতক। অত্যন্ত দারিদ্রতার মধ্যেও পড়াশোনা চালিয়ে যাচ্ছিলেন ওই মেধাবী ছাত্রী। জানা যায়, এবার ডাক্তারি পরীক্ষায় বসবেন বলেও প্রস্তুতি নিচ্ছিলেন। কিন্তু কী কারণে হঠাৎ এই কঠিন সিদ্ধান্ত নিতে গেলেন এই ছাত্রী? তার লেখা একটি নোট উদ্ধার করা হয়েছে। তাতে শিক্ষক দেবরাজ তলাপাত্রের নাম লিখেছেন। যুবতীর বাবা বলেন, আমার মেয়ের মৃত্যুর জন্য দায়ী দেবরাজ, মেয়েকে ফিরে পাবো না, কিন্তু অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
মেয়ের লেখা ওই পড়ার বইয়ের টেবিলে দেখি ওদের লেখা আছে।
কি লিখে গিয়েছে, কাকে দায়ী করেছে?
ওই আমাদের এক পরিচিত গুরু ভাই সৎসঙ্গে দেবরাজ তলাপাত্র। আমরা যদি দৃষ্টান্তমূলক তার শাস্তি হোক, আমার মেয়ে তো আর ফিরে আসবে না।
অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেফতার করেছে অভিযুক্তকে। যথারীতি তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত দেবরাজ তলাপাত্র। আদালত সূত্রে জানা যায়, ধৃতের জামিনের আবেদন নাকচ হয়েছে। 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সব দিক খতিয়ে দেখে ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে police. Bureau report, Naya Jamana.